হ্যালো এভরিওয়ান, কিতা যে কইতাম, বরের আবদার এখন সন্ধ্যাবেলা আলু ঝোল দিয়ে ভাত খাবে। তো এখন আমার কিচ্ছু করার নেই, আলু ঝোল করতে হবে। বিয়ে করেছি তো, বিয়ের আগে আম্মুরে বলতাম, আম্মু এটা করো, ওইটা করো, এটা করে দাও, আর সারাদিন শুয়ে পড়ে ফোন দেখবো, আর কোনো কাজ নেই। আর এখন বসবো, বরের আবদার শুনতে শুনতে আমার জীবনটা খালি হয়ে গেল। বিয়ের আগেই ভালো ছিলাম। তো দেখো রান্নাটা করেছি, তোমরা না দেখাই থাকতে পারি, বরের আবদার বলে কথা।
আলু ঝোলের কালারটা জোশ হয়েছে না?
যাই কই, রান্নার কালারটা কেমন হয়েছে দেখবি না? আর রান্নার পরে দেখো তুমি কালারটা।
এদিকে তোমাদের দাদাভাই কাছ থেকে ঘরে এসে একবার ফল কাটতে বসে গেছে। আমার দ্বারা এসব হয় না, আমি তো কাটতে মারতে পারি না। তোমাদের দাদাভাই ওসব সুন্দর করে কেটে মেটে দেয়, তারপর আমি খাই। তো এদিকে ও ফল কাটছে।
পেঁপের ভিতরে কালারটা কত সুন্দর।
যাও, এটা রেখে দাও।
শরীর দেখে কাউকে বিবেচনা করতে নেই। মানুষের বাইরে খারাপ হতে পারে, কিন্তু ভিতরটা কত সুন্দর। আর যাদের বাইরেটা সুন্দর, তারা ভিতরে যে কত শয়তান ঠিক এনার মতন।
দেখো কত সুন্দর করে ফলগুলো কাটছে। পেঁপেটা আর যাই বলি, বাইরের দিক থেকে দেখতে খারাপ তাই কি, ভিতরের দিক থেকে খুব সুন্দর আর টেস্টও সেই রকম ভীষণ মিষ্টি।
সেই টেস্ট তো দারুণ টেস্ট। ওই জন্যই বলে মানুষ শরীর দেখে কাউকে বিবেচনা করতে নেই।
ও ফল কাটতেই থাকছে আর আমি খেতেই থাকছি, যেটা আমার ভালো লাগছে আমি সেটা খেয়েই যাচ্ছি। ফল কাটার পরে তারপর ফ্রিজে ডিপে রেখে দিয়েছি, মানে ভাত খাওয়ার পরে তারপর খাবো। আগে থেকেও কেটে রেখে দিয়েছে, বলছে পরে তাহলে ভাত খাওয়ার পরে খাওয়া যাবে।
তুমি আগে টেস্ট করে বলো।
Heavy taste,
মুখ নাড়ালে হবে না, ভালো করে বলতে হবে।
heavy taste, heavy taste.
Heavy taste.
আর তোমরা কারা কারা আমাদের মতন ভাত খেতে খেতে গোপাল ভাঁড় দেখো? আমার তো খুব ভালো লাগে ভাত খেতে খেতে গোপাল ভাঁড় তোমাদের দাদা ভাই দেখে, আর সেই সাথে আমিও দেখি। এবার খাওয়া দাওয়া শেষে ফ্রিজ থেকে ফলটা বার করে নিয়েছি। আর খাওয়া দাওয়া শেষে ওই একটু অর্ধেক ফল খাই, আর এর ভিতরে আমার যেটা ভালো লাগবে আমি সেটাই খাবো অল্প, আর তা বাদে কোনোটাই না। এবার ওর ভিতরে আমি টেস্ট করে দেখছি কোনটা ভালো লাগে। আগের ভিডিওটাই না কপিরাইট পড়েছে, তার জন্য ডিলিট করে আবার এই আমার ভয়েস দিতে হচ্ছে। এই 22 থেকে 23 সেকেন্ডের ভিডিও একটু গোপাল ভাঁড়ের আওয়াজটা একটু শোনা গিয়েছে। বাবারে, ইউটিউবে একটু ভিডিও করতে গেলে কত সতর্ক হয়ে ভিডিও করতে হবে। মানে এখানে আমি একটু ভয়েসটা রেখে দিয়েছিলাম, কারণ আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম 3 দিন খেজুর এনেছো তার ভিতরে শেষ করে দিয়েছি। তাই তোমাদের দাদাভাই আমাকে বলছে তুমি একদিনে খাও, আমি তোমার রোজ এনে দেবো। এইসব নিয়েই কথা হচ্ছিলো। তো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখাবে। বাই।